একটু এগিয়ে দে বাবু, একটু এগিয়ে দাও। হ্যাঁ, একটু এগিয়ে দাও। ছোট্ট বাগানির জল দেওয়া চলছে। বাবু, এই গাছটা আম হলে কে খাবে?
তুমি আমি, ঠিক আছে?
আমি আর তুমি, আর কাউকে দিবে নি? তোমার দাদা, দাদাকে দিবে নি? হ্যাঁ, আর কাকে দিবে?
আমাকে।
তোর মাকে? আর কাকে দিবে নি? হ্যাঁ বাবু, আর কাউকে? ছোট ঠাকুমাকে,
হুম।
ছোট দাদুকে? তাহলে আমরা কি পাবো? আমরা তাহলে কি পাবো? সবাইকে যদি দিয়ে দিবি আমরা কি পাবো? হ্যাঁ, কাককেও দেবো না আমরা। তুই কে খাবে? কাকা ভাইপো যেখানে, কাকা ভাইপো যেখানে, কাকা ভাইপো যেখানে। হ্যাঁ, জল দিয়ে দাও ওই গাছটায়, ভালো করে জল দাও যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়। কিন্তু ওই বাঁশের নিচে দিলে হবে নি বড়, গাছের গোড়ায় দিতে হবে। গাছের গোড়াটা কোথায়? গাছের গোড়া এখানটায়, এখানটায়, হ্যাঁ ওখানটায় দাও, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। বাবু জল দিচ্ছে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। শেষ না আছে? বাবু এটা কি গাছ গো? এই গাছটা চিনতে পারছো? কি গাছ? হুম, পেয়ারা গাছ। এই তো, এই তো বাবু তো সবই চেনে। বাবু এই গাছটায় পেয়ারা হলে কে খাবে? ও বাবু,
তুমি আমি,
কে কে খাবে?
তুমি আমি, ঠিক আছে?
আর কাউকে দিবি না তো? হুম
না,
হুম, কে কে খাবে? শুধু কাকা? কাকা আর কে খাবে?
তুমি
কাকা আর কে খাবে?
আমি।
কাকা আর বাবু খাবে শুধু, তাই তো?
হ্যাঁ,
কাকা আর বাবু খাবে, আর কেউ খাবে না তো?
না, মা মাকেও খেতে।
মাকেও দিবি না তো?
হ্যাঁ,
দিবি? আরে মাকে দিলে আমরা কোথা থেকে পাবো? সব শেষ, শেষ হয়ে যাবে তো।
পাবে তো। না
শেষ হয়ে যাবে।
না তো,
হ্যাঁ শেষ হয়ে যাবে তো।
না।
কি কি গাছ বলো এটা? কি গাছ?
ওটা কি গাছ তুমি বলো?
তুমি বলো একটা গাছ,
কি গাছ বলো?
পেয়ারা।
হ্যাঁ, আমাদের বাবু তো সব চেনে, সব চেনে। হয়ে গেছে জল দেওয়া?
ধর ধরতে পারছি।
তো আমাদের ছোট্ট বাগানির গাছে জল দেওয়া চলছে। বাবু এই গাছটায় তো প্রচুর মৌসুমি হয়েছে হয়েছে। এই দেখো এত ফুল হয়েছে। মৌসুমি হলে কে খাবে?
তুমি আমি, ঠিক আছে?
তুমি আর আমি, তাই তো? আর কাউকে দেবো না তো?
মাকে দাদাকে।
মাকে দাদাকে দিলে আমরা কোথায় পাবো? আমরা তো আর খেতেই পাবো না, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আমরা পাবো না।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে কে কে খাবে শুধু?
তুমি কাকা,
কাকা আর
আমি।
কাকা আর বাবু খাবে শুধু, ঠিক আছে? জল দিয়ে দাও,
ঠিক আছে।
ওই তো গাছের গোড়ায় জল দিয়ে দাও।
হ্যাঁ।
হয়ে গেছে তো? চলো আজকের মতো জল দেওয়া শেষ। আমাকে এবার অফিস। বাবু আজকে জল দেওয়া শেষ হয়ে গেছে, কালকে আবার যাবো, কালকে আবার জল দিতে আসবো। চলো ঠিক আছে, আস্তে আস্তে আসো, পড়ে যাওনি যেন।